নমস্কার, কেমন আছো সবাই? নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। এই ভিডিও ক্লিপগুলো কিন্তু আজকের না, এই ভিডিও ক্লিপগুলো সাতাশে জানুয়ারি। সাতাশে জানুয়ারি আমার বাড়িতে কালী পুজো ছিল। আর কালী পুজোর সময় দিনটিতে আমি কিন্তু কিছু কিছু ভিডিও ক্লিপ নিয়ে রেখেছিলাম তোমাদের সঙ্গে একটি ব্লগ শেয়ার করব বলে। তো কাজের চাপে আর ব্লগটি তৈরি করা হয়নি, তো এখন একটু ফ্রি আছি বলেই ব্লগটি বানিয়ে নিলাম। তো সকাল সকাল কিন্তু খুব ব্যস্ততার মধ্যেই দিনটি শুরু হয়েছিল আমাদের। মাকে নিয়ে চলে এসেছি সকাল সকাল। মা সারা বছরই আমার ঘরে থাকেন। পুজোর কয়েকদিন আগে মার বিসর্জন হয়, তারপরে মাকে নতুন করে আবার স্থাপন করি আমরা। তো আমাদের এই বাড়ির পুজোটি কেমন হয় তোমাদের সঙ্গে একটু শেয়ার করব, আর পুরোটা স্কিপ না করে দেখো, অবশ্যই ভালো লাগবে। তো সকালবেলা কিন্তু আমরা উঠেই সবাই কাজে লেগে পড়েছি, আর পুরো পুজোর কাজ কিন্তু নিজে হাতেই আমি করি। ভোগ রান্না থেকে শুরু করে মাকে সাজানো, ভোগ গোছানো সব কিছু নিজে হাতে করি। এবার ভোগ রান্না কমপ্লিট করে আমি নিজে চলে গেলাম একটু সাজুগুজু করে নিতে। নিজে একটু না সাজলে হয়, মায়ের পুজো বলে কথা। তারপরে নিজে রেডি। এবার গিয়ে দেখি এখনও গেট সাজানো কমপ্লিটই কিন্তু হয়নি। এরপরে সব গেট টেট সাজানো কমপ্লিট। এদিকে দেখো ছেলে আর ভাস্তা মিলে ঢাক বাজানোর প্র্যাকটিস চলছে।
হ্যাঁ বাবা, শানুও বাজাচ্ছে।
এরপরে রান্নার মাসিরাও চলে এসেছে বাইরে রান্না করার জন্য। মা ফল কাটছে এদিকে। ঠাকুমা এসে কিন্তু দেখে গেল সব কিছু ঠিকঠাক আছে কি না। ঠাকুমা এখন সেইভাবে কোনো কাজ করতে পারে না, কিন্তু ওনার লক্ষ্য কিন্তু সব দিকে থাকে, কে কি করছে না করছে, কোনটা লাগবে কি লাগবে সব কিছু কিন্তু একবার দুইবার করে উপরে এসে এসে দেখে যায়। তো এবার কিন্তু মাকে সাজানোর পালা। বাজনা আসার পরে মায়ের কিন্তু এভাবে আমরা কান চেপে ধরি পান দিয়ে। প্রথম বাজনাটা কিন্তু মানে ঢাকের আওয়াজটা মার কানে যেন না পৌঁছয়। এরপরে তোমাদের এরকম কার কার নিয়ম আছে তোমরা অবশ্যই আমাকে জানাবে। পুজোর দিনটা কিন্তু খুব আনন্দে কাটে, সারাটা দিন পুজো নিয়েই মেতে থাকা। এবার মাকে সাজানোর পালা। মাকে নিজের হাতে সুন্দর করে সাজিয়ে দেব। আর এইসব কাজগুলো করতে আমার ভীষণ ভালো লাগে। নিজেও সেজেছি, এবার মাকে সাজাবো। আর সাজানোর পরে আমার মাকে দেখতে কতটা মিষ্টি লাগছে দেখো।
মায়ের কিন্তু এবছরে এটা নতুন পাওনা, এই খড়গটি মাকে এবার নতুন দেওয়া হয়েছে। মার সাজ মোটামুটি কমপ্লিট হয়ে এসেছে। আর দেখো কত মিষ্টি লাগছে মাকে দেখতে। এরপরে মার বরণ করে ঘরে তোলার পালা। সকাল থেকে মার জন্য ভোগ রান্না করা, মাকে সাজানো, মাকে বরণ করে ঘরে তোলা, মার অঞ্জলি দেওয়া, সম্পূর্ণটা কিন্তু আমি নিজে হাতেই করি। আর এটিতে আমার ভীষণ ভালো লাগে। এই কাজগুলো আমার এত ভালো লাগে আর এত আনন্দ হয় এই পুজোর দিনটা, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আমার শাশুড়ি মা সব কিছু দেখিয়ে দেন, আমি নিজেই করি সব কিছু। আমি তো এইভাবেই বরণ করি, তোমরা কে কিভাবে করো, কিভাবে জানো আমাকে অবশ্যই জানিও। আর কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা করে দিও। আমি অত কিছু নিয়ম কিন্তু বুঝি না। বরণ করার আগে, ভোগ রান্নার আগে, সব কিছু কাজ করার আগে মাকে মনে মনে বলেই নিই, মা ভুল ত্রুটি হলে কিছু ক্ষমা করে দিও, আমি তোমার অবুঝ সন্তান। আর মায়ের কাছে আমি মনে করি সব সন্তানই অবুঝই থাকে সারা জীবন। এবার মাকে ঘরে তোলার পালা। চলো তোমাদেরকে এবার আমার বাড়িটা একটু বাইরে থেকে দেখিয়ে দিই। এটা হচ্ছে আমার স্বপ্ননীড়। এবার ঠাকুরমশাই পুজোতে বসবেন। সবাই আমরা বসে পড়েছি পুজো দেখার জন্য। এই দেখো একজন কাজ করছে।
ঢাক বাজানোর নতুন লোক চলে এসেছে, ঢাকিকে আর ঢাক বাজাতে দিচ্ছে না, ওরাই বাজিয়ে আর কুল পাচ্ছে না। এবার অন্নভোগগুলো সব রেডি করে দিতে হবে। আমাদের চার প্রহরে পুজো হয়, অন্নভোগ হয়। যেহেতু আমি একাই উপোস করি সেহেতু এগুলো কিন্তু আমাকে একাই করতে হয়। আর আমার বৌমনি এসেছিলো, বৌমনি ভোগ রান্নায় কিন্তু সাহায্য করেছিল, বৌমনিও উপোস ছিল, কিন্তু তারপরে আমি বৌমনিকে বললাম তুমি কিছু খেয়ে নাও, এরপরে আমি একাই করে নেবো সবটা। এরপরে ঠাকুরমশাই আরতি করলো। এবার পুজো কিন্তু মোটামুটি শেষের দিকে, এবার যজ্ঞ হলেই পুজো শেষ। আর তোমাদের বাড়িতে কার কার বাড়িতে এরকম কালী পুজো হয় আমাকে অবশ্যই জানাবে। আমাদের কালী পুজো আমার শ্বশুর বাড়িতেও হয়, বাবার বাড়িতেও হয়। এবার চলো তোমাদেরকে একটু ভোগ দর্শন করিয়ে দিই। এরপরে পুজো কমপ্লিট। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। আবার দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে।
দেখো গাইস, খাওয়া দাওয়া হচ্ছে, সবাই দেখে নাও।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
এই যে আমাদের সেলফি কুইন খাচ্ছে, দেখে মনে হচ্ছে সাউথ ইন্ডিয়ান গার্ল।